রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুসলমান মারা যাবে তার জানাজাতে শরীক হওয়া। একটু আগে আমরা শরীক হয়েছি। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জানাজাতে আমাদের কি সওয়াব হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কিরাত সওয়াব পাবে। রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়ামাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কিরাতের অর্থ কি? আল্লাহ রসুল বললেন, এক ওহদ পাহাড় পরিমাণ সওয়াব। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তোমার সময় থাকে, ফুরসত থাকে, তো মুসলমানের কবরে দেওয়া পর্যন্ত তার কবরস্থানে থাকবে, এক মুঠ মাটি দিবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কি লাভ হবে? আল্লাহ রসুল বললেন, আরেক কিরাত সোয়াবের মালিক হবে। সাহাবারা চিন্তা করলেন, আগের কিরাত তো ওহদ পাহাড় বলেছেন, এই কিরাতের রসুল হয়তো আরো কোন অর্থ করতে পারেন। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কিরাতের অর্থ কি? আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা তোমাকে এই মুর্দারের জানাজাতে এবং দাফনে শরীক হওয়ার কারণে আল্লাহ আরো একটা ওহদ পাহাড় পরিমাণ সওয়াব তোমাকে দান করবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালি আম্মাতিহিম, সাধারণ মুসলমানদের হক। এখন রসুল আরেক হাদিসে বলেছেন, সাধারণ মুসলমানদের কোনো হাদিসে 5 হক, কোনো হাদিসে 6 হক। মুসলমান যখন সালাম করে ওয়ালাইকুম আসসালাম বলা, আমরা সবাই সালাম নেওয়ার জন্য ব্যস্ত থাকি, কেউ করি না। সালাম করা, সালাম করা এটা মোমেনের হক, সালামের উত্তর দেওয়া মোমেনের জিম্মাতে ওয়াজিব। মুসাফা করা, মুসাফার সময় দোয়া পড়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকে মাফ করুক। আমরা যারা হুজুরেরা আছি আমরা এই দোয়া ভুলেই গেছি। মক্তবের হুজুরা পড়া কিন্তু আমল করে না, আর আমরা বড় হুজুর যারা আছি মানুষ আমাদেরকে বড় মনে করে, আমরা ভুলিয়ে গেছি। আমরা কারোর সাথে দেখা হইলে জিজ্ঞাসা করি, হুজুর আপনি কেমন আছেন? এটা হলো বাংলাদেশে মুসাফার দোয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার উম্মতেরা, দুই মুসলমান যখন হাত মেলায় আর বলে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ ওনাকেও মাফ করিয়ে দেন, আল্লাহ আমাকেও মাফ করিয়ে দেন, আসমান থেকে একজন ফেরেশতা নাজিল হয়, ওই ফেরেশতা বলে আমিন, আয় আল্লাহ এই দুইজনকে তুমি মাফ করিয়ে দাও। আজকে কত লোকের সাথে দেখা হইছে, কেউ কি মুসা হাত মিলাইয়া ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম পড়ছি? মুসলমানের 2 নম্বর হক মুসাফার করিবে। মুসলমানের 3 নম্বর হক, মুসলমান যখন অসুস্থ হবে মুসলমানকে দেখতে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায়, এক কদম দিয়ে পিছনের কদম উঠানোর আগে জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়।
কয়জন রুগীকে দেখতে গেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানদের উপরে মুসলমানদের আরেকটা হক, মুসলমান যখন মারা যাবে, আবার ব্যাখ্যা আছে এই হাদিসের মধ্যে, রুগীকে দেখতে গেলে কতক্ষণ থাকবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন, রুগীর কপালে হাত দিবেন আর হাত দিয়ে এই কথা বলতে হবে, লা বাস তহুর ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই, এর থেকে বড় রুগীরও ভালো হয়ে যা, আল্লাহ আপনার সব গুনাও মাফ করিয়ে দিবেন। এই দোয়া তো আমরা কেউ জানি না। রসুল বলছেন, তোমরা যখন কোনো রুগীকে দেখতে যাবে আর কতক্ষণ থাকবে, রসুল দৃষ্টান্ত দিয়ে বুঝাইছেন, দুই দোহনের মাঝামাঝি সময় তোমরা রুগীর কাছে থাকবে। দুধ দুইতে ছিল, ছ্যাঁত ছ্যাঁত করে আধা বালতি পুরাইছে, দুধ উপরে উঠে গেছে আল্লাহর কুদরতে। বাছুরটাকে ছাড় দেখি কিছু নামই কিনা, আবার বাছুরটা একটু গুতা মারছে, কিছুক্ষণ পরে নামছে, তা আবার ছাঁতকে তুলে আরেক বালতি পুরাই ফেলছে। এই আগেও দুধ দুইতে ছিল, পরও দুধ দহন করতেছিল। এই দুই দহনের মাঝে বাছুর যেই কতক্ষণ গুতা মারছে, এতক্ষণের বেশি সময় যদি রুগীর কাছে কেউ তাকে তো সুন্নত আদায় হয় না। কেন? রুগী যখন রোগে আক্রান্ত হয়, কেউ তার কাছে বেশি হুজুম করুক এটা সে পছন্দ করে না। তবে এটা পুরুষ পুরুষদেরকে করবে, মহিলারা মহিলাদেরকে করবে। পুরুষেরা এই কোনো মহিলা রুগীকে যদি এইভাবে দেখি দোয়া এটা পড়ে, আল্লাহর গজব না ছিল। ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুসলমান মারা যাবে তার জানাজাতে শরীক হওয়া, একটু আগে আমরা শরীক হয়েছি। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জানাজাতে আমাদের কি সওয়াব হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কিরাত সওয়াব পাবে। রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়ামাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কিরাতের অর্থ কি? আল্লাহ রসুল বললেন, এক ওহদ পাহাড় পরিমাণ সওয়াব। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তোমার সময় থাকে, ফুরসত থাকে, তো মুসলমানের কবরে দেওয়া পর্যন্ত তার কবরস্থানে থাকবে, এক মুঠ মাটি দিবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কি লাভ হবে? আল্লাহ রসুল বললেন, আরেক কিরাত সোয়াবের মালিক হবে। সাহাবারা চিন্তা করলেন, আগের কিরাত তো ওহদ পাহাড় বলেছেন, এই কিরাতের রসুল হয়তো আরো কোন অর্থ করতে পারেন। আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কিরাতের অর্থ কি? আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা তোমাকে এই মুর্দারের জানাজাতে এবং দাফনে শরীক হওয়ার কারণে আল্লাহ আরো একটা ওহদ পাহাড় পরিমাণ সওয়াব তোমাকে দান করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাকেও মাফ করুক, আল্লাহ আপনাদেরকেও মাফ করুক। আল্লাহ আমাদের দেশের অবস্থাকে সার্বিক সুন্দর করে দেখ, সব ধরনের অসুবিধাগুলিকে দূর করে দেখ। বন্যায় দুর্দশাগ্রস্ত মুসলমানেরা যারা আছে, আল্লাহ যেন তাদের ঘর দুয়ারকে আবার পুনর্গঠন করার তৌফিক দান করে। আমাদের মসজিদ মাদ্রাসাগুলির আল্লাহ যেন হেফাজত করেন। ওলামায়ে হক্কানি রব্বানি যারা আছেন, আল্লাহ তাআলা তাদেরও যেন হেফাজত করেন। আমরা যারা সাধারণ মুসলমান আছি, আমরা যেন নেককার, পরহেজগার, মুত্তাকি হইতে পারি, আল্লাহ তৌফিক আমাদেরকে দিবেন। মাগরিবের পর আমার খুব স্নেহধন্য একজন আলেম, ছাত্রের মতো, ওনার উস্তাদেরা, উস্তাদের উস্তাদেরও আমার সাথে মাওলানা মুশতাকুন নবী, আমাদের খুব আদরের মানুষ, বেশি আদরের মানুষ, উনি আসবেন। এরপরে দেখা যাইতেছে মাওলানা আনিসুর রহমান আশরাফি, তিনিও সেরকম। শেষে দিয়ে রেজাউল করিম আবরার আসবে, আমাদের নাতির মতো, অনেক আদরের, অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস। আপনাদের সকলকে আমি বলি, জীবনে হয়তো এই মাহফিল আবার নসিবও হইতে না পারে, ইনশাল্লাহ মাহফিলের আখেরি দোয়া পর্যন্ত সবাই শরীক থাকবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।